পেছন দিয়ে জল এসে গেছে। দেখো, দেখো, পুকুরে মাছ সব চলে যাচ্ছে। আমাদের ক্ষেতের জমি সব জলের নিচে চলে গেল। দেখো, আমাদের মতন আমাদের এখানে সবারই এমন অবস্থা। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার লাইভে এসো। অনেকদিন পর আসলাম লাইভে। হ্যাঁ, কে কে আছো আমার লাইভে এসে সাপোর্ট করো, অনেকদিন পর আসলাম। আমাদের বাড়িতে নেটের সমস্যা, তাই আসতে পারে না। Please like comment দিও, কে কে আমার সাথে আছো। হ্যাঁ,
ফোন করছে না, আর আবু, আবু তাকে।
তো দশরা।
ফোন করছিলাম। না, হইতো না, ফোন জাল দিয়ে লাভ হইতো না।
দেখো আমাদের পুকুর, ধানের জমি সব চলে গেল জলের নিচে। আমাদের এখানে ধান চাষ করা হয়, ধানের জমি আছে এখানে, সব ক্ষেত চলে গেল জলের নিচে। আর অল্প কিছুক্ষণ জল হলেই আমাদের বাড়িতেও জল যাবে, আমাদের বাড়িতেও জল ঢুকে যাবে। আরও কিছুদিন আগে বৃষ্টিতে আমাদের এই পাড় ভেঙে গেছে, এখন এই যেভাবে দিয়ে রেখেছে। কে কে আছে আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট দিও প্লিজ। প্লিজ এসো, লাইক কমেন্ট দিও প্লিজ। কে কে আছো আমার সঙ্গে, আমাকে একটু সাপোর্ট করো। লাইক কমেন্ট দিও প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট।
দেখো, জল থেকে পাচ্ছে, জল থেকে রেহাই পেতে পোকাটা কচু পাতার মধ্যে বসে আছে বাসা বেঁধে। ওর বাঁচার কোনো নিশ্চয়তা নেই, আর একটু জল হলেই ডুবে যাবে। দেখো তোমরা, ওর বাঁচার কোনো নিশ্চয়তা নেই, আর একটু জল হলেই জলের নিচে তলিয়ে যাবে। এরকম অনেকের বাড়ি ঘর দুয়ার সব জলের নিচে তলিয়ে গেছে। আমাদের এখান দিয়ে একটা পুকুর, এখান দিয়ে জমি বানাতে। দেখো বন্ধুরা, এখান দিয়েও একটা পুকুর ছিল, এখান দিয়ে পাশ দিয়েও জল পেছনে এসে গেছে, পেছনে এসে গেছে। আর অল্প কিছুক্ষণ হলেই কি অবস্থা দেখবে।
বন্ধুরা, please like comment করো, কে কে আছো আমার সাথে। হয়তো নেটের সমস্যা, তাই লাইভে আসতে পারি না। এখন বাইরে ঘুরছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের এখানের এই অবস্থা। আশেপাশে আরো এরকম হয়ে গেছে জলের অবস্থা।